Hey guys, what is up? সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো and welcome back to my another new vlog. So সবাই পুজো কেমন কাটালে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও। আমিও পুজো খুব ভালোই কাটালাম। অ্যাকচুয়ালি গাইস, আমার লাস্ট ভ্লগ এসেছিলো পঞ্চমীর দিন, তারপরে একটা ব্লান্ডার হয়ে যায়, আমার ফোনটা হাত থেকে পড়ে গিয়ে পিডিএ পুরো ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তাই পিডিএ চেঞ্জ করতে দেওয়া ছিল দোকানে, সেই কারণে ভ্লগ আনতে লেট হলো। আর মেবি তোমাদের ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ দেখাচ্ছে, কারণ আমার পিডিএটা চেঞ্জ করা হয়েছে, মানে মাত্র হাজার টাকা দিয়ে চেঞ্জ করেছি, বুঝতেই পারছো। নর্মালি একটা পিডিএ লাগিয়ে দিয়েছে, তাই ক্যামেরার ওপরে একটা কেমন যেন একটা সাদা আস্তরণ রয়েছে, সেটার জন্য হয়তো ফুটেজটা একটু খারাপ আসছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সো প্রত্যেকটা ব্লগের মতন এই ব্লগেরও কোনো স্পেসিফিক কন্টেন্ট নেই, বুঝতেই পারছো আমি একজন প্রো ব্লগার। সো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শহর হাবড়ার কিছু ফেমাস জায়গা, কিছু ফেমাস খাবারের দোকান। আর আজকে আমি ভাবছি একটু কলেজের দিকেও যাব, আজকে আমার প্রথম দিন কলেজে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওয়েদারটাও গাইজ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আগে তাড়াতাড়ি সকাল হয়ে যেত, এখন সকাল হচ্ছে খুব দেরিতে। দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা একটু ক্লাউডি, জানি না বৃষ্টি হবে কি না। আমি ব্লগ করলেই বৃষ্টি হয়, জানি না বৃষ্টির সঙ্গে আমার কেন এত প্রবলেম, মানে ব্লগ যেদিনই করি সেদিনই বৃষ্টি হয়, তোমরা হয়তো দেখেছো সেটাই। যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কাটবে হয়তো, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, আর ঠান্ডা ওয়েদার আমার খুব ভালোই লাগে, কারণ কষ্ট খুবই কম হয়। তো চলো গাইস, শুরু করছি আজকে নতুন ব্লগ। দুর্গাপুজো চলে গেল গাইস, কিন্তু টেনশন করার দরকার নেই, যেই পথ থেকে উমা গেছিলো সেই পথ থেকে এবার শ্যামা আসছে, আর কয়েকদিন পরেই কালী পুজো। কালী পুজোর সময় তোমাদের জন্য অবশ্যই নতুন নতুন ভ্লগ আনার চেষ্টা করবো। সো গাইস, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন ওয়েদারটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। সকালে একটু মেঘলা ছিল, কিন্তু এখন রোদ উঠেছে, তো বৃষ্টি হওয়ার যে ভয়টা ছিল সেটা আর নেই। সো আমার সাথে এখন রয়েছে ঋদ্ধিমান। আমি আর ঋদ্ধিমান অলরেডি ভ্লগ করতে বেরিয়ে পড়েছি, কিন্তু এখন অবধি কোনো ডেস্টিনেশন ফিক্সড করিনি যে কোথায় যাবো। মানে সত্যি we are pro vloggers, মানে দেখলে হবে খরচা আছে বস। আমরা এখন রয়েছি রথতলার ভেতরের রাস্তায়, দেখি এবার কোন দিক যাওয়া যায়। সো এখন আমরা রয়েছি গাইস শ্রীপুর ভারতীয় সংঘের সামনে। দেখতে পাচ্ছ কালী পুজোর প্যান্ডেল মোটামুটি এখানে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন চলে এসেছি habra_station-এ। আর সকালে যেহেতু কেউই ব্রেকফাস্ট করিনি, ঋদ্ধিমানও করেনি, আমিও করিনি, তাই এখান থেকে কিছু খাবো দাবো, তারপর এখান থেকে এগোবো। এখানে এসে গাইস সঙ্গে সঙ্গে মাস্কটা পরে নিয়েছি, because mask is mandatory, কারণ করোনার প্রকোপ দিন দিন বেড়েই চলেছে, অবশ্যই মাস্ক পরতে হবে। আমরা এখন habra_station-এর একটা ফেমাস কচুরির দোকান থেকে ব্রেকফাস্ট করব।
আচ্ছা গাইস, ওই সেই কচুরির দোকান যেটা হাবড়ার মধ্যে খুবই ফেমাস, আর আমরা এখন রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। এই দোকানটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, যেখানে ওভারব্রিজ শেষ, ঠিক ওভারব্রিজের নিচেই এই কচুরির দোকানটা। সো চলো গাইস, এখান থেকে আমরা এখন কচুরি ট্রাই করবো। তো ফাইনালি চলে এসেছে আমাদের কাছে হাবরার ফেমাস কচুরি।
আমাকে একটা দে।
দেবো না, তুই খেলি তো একটু আগে।
আরে আমি সেটা
প্রচণ্ড পরিমাণে গরম, হাত ফাত ধোয়ার কোনো বালাই নেই,
কেমন খেতে সেটা একবার বল।
জাস্ট অসাম খেতে।
তাহলে আমাকে একটা দে।
এটা মাস্ট রেকমেন্ডেশন, তোমরা যারা যারা এখনও আসোনি আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজের তলায় এই দোকানটা এসে অবশ্যই কচুরি ট্রাই করে দেখো, জাস্ট অসাম লাগবে। খা খা,
আমার মাস্ক পরা, ও গরম।
তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, ততক্ষণ আমরা খেয়ে কথা বলছি। তো আমাদের কচুরি খাওয়া মোটামুটি কমপ্লিট। কচুরির টেস্টটা জাস্ট দারুণ ছিল, প্রচণ্ড গরম ছিল তাই জিভ টিপ পুড়ে গেছে। তোর কেমন লেগেছে ভাই? সবারই ভালো লেগেছে। এখন রয়েছি হাবরা স্টেশনের ওভারব্রিজে, আর এইদিকে ঋদ্ধিমান ভিডিও ফুটেজ ক্লিক করছে, আর এদিক দিয়ে প্রচুর লোক আসা যাওয়া করছে। আমরা এখন এখানে জাস্ট দাঁড়িয়ে আড্ডা মারছি, কাজ নেই কোনো, বুঝতেই পারছো বেকার ব্লগার, কত মেয়ে নাকি, ইস কী সব কথা।
কত মেয়ে, কত মেয়ে, কত মেয়ে।
अरे कहना क्या चाहते हो?
তো দেখতে পাচ্ছ গাইস, প্ল্যাটফর্মে এখন ট্রেন ঢুকেছে, মেবি এখন এই জায়গাটা ভিড় হয়ে যাবে। আর ঋদ্ধিমান তখন থেকে যে কী ভিডিও তুলে যাচ্ছে আমি তো বুঝতেই পারছি না। আজকে স্টেশন দেখতে পাচ্ছ গাইস মোটামুটি ফাঁকা, জানি না কেন, কিন্তু অন্যান্য দিন আমরা যেদিন ট্রাভেল করি সেদিনকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আমি তোমাদের হাবরা স্টেশনের ফেমাস কচুরির দোকান দেখালাম, এবার আমি তোমাদের হাবরা স্টেশনের ফেমাস লস্যির দোকান দেখাবো। হাবরা এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক ডান দিকেই রয়েছে এই ফেমাস লস্যির দোকানটা। এটা হাবড়ার মধ্যে সবচেয়ে ফেমাস লস্যির দোকান।
লস্যিটার টেস্ট তো খুবই দারুণ, অবশ্যই রেকমেন্ডেশন রইল, হাবড়ায় এসে অবশ্যই লস্যিটা ট্রাই করো। প্রচণ্ড পরিমাণে ঘন লস্যি,
মুখে সাদা সাদা কি লেগে আছে?
এটা লস্যি।
আচ্ছা,
সো আমাদের ব্রেকফাস্ট আর লস্যি খাওয়া মোটামুটি কমপ্লিট। খুব হেভি ব্রেকফাস্ট হলো, লস্যিটা খুবই ঘন আর কচুরিটার টেস্টটাও খুবই সুন্দর। যাই হোক, তোমাদেরকে রেকমেন্ডেশন রইলো, তোমরা অবশ্যই এসে এগুলো ট্রাই করতে পারো। তোমাদের এখানে একটু অডিও প্রবলেম হতে পারে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, চারিদিকে প্রচুর নয়েজ। এই হচ্ছে গাইজ আমাদের habra_station। এখন আমরা কলেজের দিকে যাচ্ছি হাবড়া। আমরা এখন হাবরা স্টেশনের পাশের রাস্তা থেকে যাচ্ছি, আর এটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে নিজেকে গেলে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। দেখতে পাচ্ছ সাইড থেকে প্রচুর দোকান রয়েছে। যাই হোক, যারা হাবড়ায় থাকো তারা তো জানোই এই জায়গাটা কেমন। এটা হচ্ছে আমাদের হাবড়ার দেশবন্ধু পার্ক। এখানে পুজো মোটামুটি প্রায় শুরু হয়ে গেছে, মাইকে গান বাজছে, প্যান্ডেলের কাজ চলছে। সো আজকে আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে ফার্স্ট টাইম কলেজে যাচ্ছি। এর আগে অনেকবার কলেজে গেছি, কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কোনো দিন যাইনি। সো এটা আজকে আমার প্রথম দিন, খুবই এক্সাইটেড। এই কলেজে আমার অ্যাডমিশান হয়ে গেছে, মেবি ভেরিফিকেশান কালকে বা পরশু দিন। সো আমরা এখন গাইজ আমাদের কলেজ থেকে ঘুরে সামনের দিকে যাচ্ছি, কলেজের ভেতরে ঢুকিনি কারণ ঋদ্ধিমান আমাদের কলেজের মধ্যে যাবে না, জানি না কেন। ওর হয়তো এক্স গার্লফ্রেন্ড আমাদের কলেজে পড়ে, তাই
Are you comedy me?
লজ্জা হয়তো ভিতরে ঢুকছে না।
আমি নিজেই এখন স্কুলে পড়ি।
তা কী হয়েছে, স্কুলে পড়িস তো আমাদের কলেজে যেতে আমার সঙ্গে যাবি, আমার ভাই হয়ে। যাই হোক, ও যাবে না, তো আমরা এখন এখান থেকে ঘুরে অন্যদিকে যাচ্ছি। তো গাইজ এটা হচ্ছে আমার কলেজ, আমার নিউ ডেস্টিনেশন। আগে স্কুল ছিল, এখন কলেজ। এটা হচ্ছে আমাদের Chaitanya commerce and arts college. এর আগে যেই কলেজটা দেখালাম ওটা Chaitanya science and arts college, দুটো আলাদা ভাগ করা রয়েছে। আমি ওই কলেজটায় ভর্তি হয়েছি। সো ইচ্ছা হলো তোমাদেরকে এই কলেজটা একবার দেখাই, তাই চলে আসলাম এখানে। গাইজ আমরা এখন রয়েছি আমাদের কলেজের পিছনের রাস্তায়। এদিকটা থেকে হোস্টেল মাঠে যাওয়া যায়, আর হোস্টেল মাঠ জায়গাটা খুবই সুন্দর, ফটোশ্যুট করা যায় ওখানে, বেশ ছাওয়া জায়গা, চারদিকে গাছপালা রয়েছে। আফটার অল ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর ওই জায়গাটা, পরিবেশটাও খুবই সুন্দর। সো আমরা এখন সেই দিকটাতে যাচ্ছি। এটা হচ্ছে চৈতন্য কলেজ এবং প্রফুল্লনগর বিদ্যামন্দির স্কুলের পিছনের রাস্তা। আর দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর জল জমে রয়েছে, আর চারিদিকে প্রচুর মানুষ এমনভাবেই মাছ ধরছে। গাইজ আমরা এখন রয়েছি হাবড়া প্রফুল্লনগরে। সো মোটামুটি ঘুরলাম আজকে সারাদিন, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আমরা এখন রয়েছি হাবড়া পদ্মার পাড়ে, যেদিকে চোখ যায় সেদিকেই শুধু জল জল আর জল। এদিক থেকে সোজা আগে পদ্মা ছিল একটা টাইমে, এখন চারিদিকে জঙ্গল হয়ে গেছে আর চারিদিকে প্রচুর জল। সো ফাইনালি গাইজ আমরা বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি। তো এখন আমরা মেন রোডের ওপর রয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে দেখতে পাচ্ছ গাইজ আমাদের পাড়ার কালী পুজোর প্যান্ডেল। আমাদের পাড়ায় মোটামুটি সব পুজোই হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়। সো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, বাকি কথা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে বলছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে আমাকে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।